আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোর সিস্টারের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ফারজানা পপি। দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমাদের আয়োজনটা হচ্ছে পিঠা বানানোর, আর এই পিঠাটা আমরা পাঠাবো প্রবাসে। তো প্রবাসে পিঠা বানানোর জন্য এখানে আপা আগে গরম পানিটা চুলায় উঠিয়ে দিয়েছে। আমার বড় যাই পিঠাটা বানাবে, আর আজকের হেল্পার হচ্ছি আমরা সকলেই। এই তো আপা আগে পানির গরমটা উঠিয়ে দিয়েছিল, এখন আমার বড় যা এসে আটাটা সিদ্ধ করার জন্য এই যে দিয়ে দিল কড়াইতে। আর এটা হচ্ছে চালের আটা। আর আজকে বানানো হবে সুচি পিঠা আর হচ্ছে আটার রুটি এবং পরোটা। আর এগুলো ফ্রোজেন করে আমরা পাঠাবো প্রবাসে।
কে ওরে দেখাতে হবে।
তো আমার বড় যা এখানে বলতেছিল, তুই ভিডিও করবি আগের থেকে বলতি,
না দিচ্ছি নি।
এই তোরা ছাড়বি
তাহলে নতুন জামা কাপড় পরে
হ্যাঁ।
আর তো ভালোভাবে কাপড় চোপড় দিয়েছি নি রাখ দিবি যা হোক হোক।
বসতাম। তো আমি বলতেছিলাম আরে সমস্যা নাই, আমরা গ্রামে থাকি সকলেই জানি, আর এত ভাব ভঙ্গি দিয়ে বসার কোনো দরকারও নাই, যেভাবে আছি সেভাবেই থাকি।
এই জন্য আমরা গুড়িটা এই করতেছি, ধোলাই করতেছি। না গুড়ি হলো যে রুটি রুটি বানাই মাসি সেনে তো একদমই হয়ে গেছে।
হ্যাঁ।
বাবা হ্যাঁ টানবে তো। কি কি না তো কালি দিলে যাচ্ছ হয়নি তো পাবানি।
আমাদের ওই কালি দিবে।
তো আজকে সব পিঠাগুলো বানিয়ে রাখবো, কালকে সব আইটেমগুলো আরও দেখাবো আপনাদের। সেগুলো হচ্ছে কালো জিরা ভর্তা, কচু শাক, থানকুনির পাতা ভর্তা, হাঁসের মাংস, লাউ শাক, লাল শাক, আরও অনেক কিছু আছে। সেই ভিডিওটা আপনাদের কালকে দেখাবো, আপনারা ওই ভিডিওটির অপেক্ষায় থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাকে অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে। আর আমি এখানে বড় করে ছড়া বানিয়ে দিচ্ছিলাম, আপা এখানে শিয়া পিঠাগুলো কাটতেছিল, আমার বড় যা কাটতেছিল, আমার শাশুড়ি,
ডালি মাইছে বাড়ি।
আমার আরেকজন যা, আমরা সকলে মিলেই কাটতেছি। এই দেখুন, এই যে কাটা প্রায় শেষ। এইগুলো সিদ্ধ করে ঠান্ডা করে তারপর ফ্রোজেন করে রাখবো। আর এখানে এই যে রুটিটা সেঁকে নিচ্ছি, রুটিগুলো ছোট ছোট করে বেলে নিয়েছি। এখন রুটিগুলো ভালো করে ছেঁকে তারপর ঠান্ডা করে এগুলো ফ্রিজে রেখে দেবো। যেহেতু এই খাবারগুলো আরও 5 দিন পরে যাবে, আমরা আগের থেকে এগুলো ফ্রোজেন করে রাখতেছি। বরফ না পড়লে তো আবার নষ্ট হয়ে যেতে পারে, কারণ আপনারা যারা প্রবাসে এরকম খাবার পাঠিয়ে দেন তারা অবশ্যই জানেন, আমার থেকে বেশিই জানেন। আমি প্রথম করতেছি, সবাই কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন।
যে আমার ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে কি না অথবা কোনো ভুল হচ্ছে কি না। আমি যেভাবে ফ্রোজেন পদ্ধতি করতে চাচ্ছি আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন। আর আমরা সুচি পিঠাটা বানাচ্ছি এই কারণে ওই পিঠাটা হাঁসের মাংস দিয়ে খাবে। আর আজকের এই সমস্ত খাবারগুলো পাঠানো হচ্ছে আমার ননদের ছেলে বড় জন, সে একজন থাইল্যান্ড প্রবাসী, তো দেশের খাবার তার খুব খেতে ইচ্ছা করছিল, তো নানুর কাছে বলেছে, তাই আমরা সকলে আয়োজন করে দিচ্ছি। ছোটোবেলা তার মা মারা গেছে, আর তার মাই ছিল আমার ননদ। আর আমার শাশুড়ির কাছে আবদার করলে সে সেটা ফেলাতে পারে না, তো আমরা সকলে এগুলো করে আজকে পাঠাবো। আমাদের সঙ্গে থাকুন। এই তো কাজ প্রায় শেষ। ভিডিওটা আজকে খুব বড় করছি না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।